মুভির শুরুতেই দেখা যায় 1944 সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে ফিনল্যান্ড এবং সোভিয়েত ইউনিয়ন মস্কো আর্মিস্টিস নামের একটা শান্তি চুক্তিতে স্বাক্ষর করেছিল। এই চুক্তি অনুযায়ী ফিনল্যান্ড থেকে জার্মানি নাৎসি সৈন্যবাহিনীদের বলা হয় তাদেরকে ফিনল্যান্ডের বাইরে বের হয়ে যাওয়ার জন্য। তখন নাৎসিরা ধ্বংসযজ্ঞ চালাতে চালাতে বের হয়ে যায়। সকল রাস্তা, ব্রিজ, গ্রাম, শহর যা কিছুই তাদের সামনে পড়ত সব কিছুই তারা ধ্বংস করে ফেলত। ফিনল্যান্ডের নির্জন প্রান্তরে একজন বৃদ্ধ এইসব যুদ্ধ থেকে দূরে থাকার সিদ্ধান্ত নেয়। এ ছিল এমন একজন বৃদ্ধ যে যুবকের চেয়েও পাওয়ারফুল ছিল। তার সঙ্গী ছিল তার একমাত্র কুকুর এবং ঘোড়া। তাকে দেখা যায় মাটির নিচের বালি ধুয়ে ধুয়ে স্বর্ণের কণা খুঁজতে। তার নাম ছিল Korpi. Chapter 1, the gold, যেখানে দেখানো হয় বৃদ্ধ কর্পি স্বর্ণ খুঁজতে মাটি খনন করছে। এতটাই গভীর করেছে যে তাকে গর্ত খোঁড়ার সময় দেখাই যাচ্ছে না। তারা সারাদিন এভাবেই কাটতে থাকে আর রাতে আগুন জ্বালিয়ে বসে থাকে। তবে সে যুদ্ধ থেকে দূরে থাকতে চাইলেও যুদ্ধ তাকে ঠিকই স্পর্শ করত। মাঝে মাঝে সেখান দিয়ে যুদ্ধ বিমান যেত, কিন্তু বৃদ্ধ কর্পি সেদিকে নজর না দিয়ে মাটি খনন করতেই থাকে। একদিন গর্তের ভেতরে খুঁড়তে খুঁড়তে সে সোনার চিহ্ন দেখতে পায়। এরপর মাটি আরেকটু সরিয়ে সে নিশ্চিত হয় এখানে অনেকখানি সোনা রয়েছে। সোনা কে না ভালোবাসে, আর এত সোনা দেখে কে না খুশি হবে। সে খুশিতে কেঁদে ফেলে। সে ভাবতেও পারেনি এত বড় স্বর্ণের খনি পাবে। এরপর সে স্বর্ণের খণ্ডগুলো তুলে সাজিয়ে রেখে দেখতে থাকে। পরের দিন সে গোসল দেয়। তার লক্ষ্য পূরণ হয়ে গেছে, তার কাজ শেষ। এবার গোসল দিয়ে সে মুক্ত হবে। তার গায়ে অসংখ্য কাটাছেঁড়ার দাগ দেখা যায়। এটা দেখে বোঝা যায় যে কতটা যুদ্ধ করে জীবনযুদ্ধে টিকে আছে। সে এই জীবনে কতটা সংগ্রাম করেছে তার চিহ্ন তার শরীরে রয়েছে। তার জ্বালানো আগুন নিভিয়ে ঘোড়া সাজিয়ে পথ চলতে শুরু করে। পেছনে ছুটে আসতে থাকে তার সঙ্গী কুকুরটি। তার জীবনের এই অধ্যায়টি শেষ। এবার শুরু হতে যাচ্ছে নতুন চ্যাপ্টার, চ্যাপ্টার 2, the Nazis. এই সময় নাৎসি বাহিনীর সৈন্যরা অর্থাৎ জার্মানরা সেই পথ দিয়ে বেরিয়ে যাচ্ছিল। রাস্তার যেদিক থেকে এই বৃদ্ধ কর্পে যাচ্ছিল তার বিপরীত দিক থেকে আসতে থাকে জার্মান সৈন্যরা। সৈন্যরা বৃদ্ধকে দেখে হাসতে থাকে। তারা তাকে তুচ্ছ মনে করে, উপহাসের হাসি হাসতে থাকে। সৈন্যদের মাঝখানের গাড়িতে কিছু বন্দী মেয়েদেরকে রাখা হয়েছিল। এইসব সৈন্যদের শারীরিক চাহিদা মেটানোর জন্যই তাদেরকে বন্দী হিসেবে রাখা হয়েছিল। তাদের চোখে মুখে অত্যাচারের স্পষ্ট ছাপ দেখতে পাওয়া যায়। সেই সময় মেয়েদের গাড়ি থেকে একজন অফিসারকে বের হতে দেখা যায়। তার নাম উলফ। বৃদ্ধ কর্পি ধীরে ধীরে সবগুলো গাড়ি পার হয়ে যায়। তখনই অফিসার উলফ তার দিকে বন্দুক তাক করে, কিন্তু তাদের টিম লিডার ব্রুনো তাকে আটকায়। লিডার বলে সে তো মৃত্যুর দিকেই যাচ্ছে, তাকে এখন মারার কি দরকার। কর্পি ঘোড়া নিয়ে ধীরে ধীরে চলতেই থাকে। রাস্তায় বৈদ্যুতিক পোলগুলোর সাথে অনেকগুলো ঝোলানো লাশ দেখতে পায়। এইগুলো এই জার্মান সৈনিকদের কর্মকাণ্ড। তারা সবকিছু ধ্বংস করতে করতে এসেছে, এমনকি যাকে সামনে পেয়েছে তাকেই মেরে ফেলেছে। এরপর চলতে চলতে সে আবারও কিছু জার্মান সৈনিকের সামনে পড়ে যায়। ব্রুনো মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া বলতে এই সৈন্যদের দিকে এগিয়ে যাওয়াকে বুঝিয়েছিল। তারা তাকে ঘোড়া থেকে নামিয়ে জিজ্ঞাসাবাদ করতে থাকে। এখানকার অফিসার তার জিনিসপত্র দেখে বুঝতে পারে সে একজন গোল্ড মাইনার। সে তাকে উপহাস করে বলতে থাকে এইসব মাটির নিচে কিছুই নেই, সে কি কিছু পেয়েছে? তাকে ঘোড়ার কাছ থেকে একটু দূরে নিয়ে যায় আর কয়েকজন সৈন্য তার ব্যাগ চেক করতে থাকে। তখন সে বসে থাকা কুকুরকে দূরে যাওয়ার জন্য ইশারায় নির্দেশ করে।